আমার কাছে মনে হয় যে আল্লাহ হাত ধরে তাকে জান্নাতের দিকে নিয়ে এসেছে। যেই চার আয়াত তোমাকে স্বপ্নে মুখস্থ করা হয়েছিল,
উপহার পেয়েছেন এবং হ্যাঁ হ্যাঁ,
ও লেখা আছে এখানে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনার স্কুলের ছেলেদেরকে আপনি এখন থেকে নামাজের দাওয়াত দিবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এত বেশি পড়ার প্রতি ও আকৃষ্ট না হয়ে কোরআনের প্রতি বেশি আকৃষ্ট।
যখন আমি স্বপ্নে দেখেছিলাম সূরা মুলক মুখস্থ করার পরে কেউ একজন আমাকে, মানে আমি একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, কেউ একজন আমাকে বলছে তুমি যেভাবে সূরা মুলক মুখস্থ করেছো ঠিক সেভাবেই সূরা লুকমান মুখস্থ করে ফেলো।
এসো নারী এসো স্বর্গেরই পথে, নরকের পথ ছাড়ি, ভগ্নি প্রেয়সী ও জননী আমার চিরমহীয়সী নারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বল্লভদা আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমার দুই প্রতিষ্ঠানের যত ছাত্রছাত্রী আছে সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বলতে গেলে এখন অসুস্থতা নেই বললেই চলে। মাহে রমাদান চলছে। মাহে রমাদানের আজকে পঞ্চম রোজা রেখে আপনাদের সঙ্গে কথা বলছি। মাহে রমাদানেই প্রথম আমি ক্যামেরার সামনে বসছি। আমি শুরুতে যে নাশিদের শুরুটা বলেছি মহিব খানের, সেটা হলো এসো নারী স্বর্গেরই পথে। এরকমই একজন আমাদের মা, আমাদের মেয়ে নরকের পথ ছেড়ে স্বর্গের পথের দিকে আসা শুরু করেছে। তার স্বপ্নের জায়গায় সে এসেছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। মেট্রিক পরীক্ষা দিয়েছে, পরীক্ষার আগে আমার কাছে এসেছিল। সে টোটাল পড়ালেখা বন্ধ করে দিয়েছে। সে মেধাবী ছাত্রী, শতের উপরে ছাত্রী, তাদের মধ্যে তার রোল ছিল চার। তাকে কোনোভাবেই পড়াতে পারতেছিল না। এক কথা তার, যে সে হাফেজে কোরআন হবে। এটা শুরু ছিল সে যখন সিক্সে পড়ে, তার মা বলল, তখন নাকি সে একদিন স্বপ্নে, সে পর্দা করতো না, তার পরিবারে কেউই, ঠিক তার পরিবারে কেউই পর্দা করতো না, এমনকি এই শাফিউন শান্তা নামর ও কোরআন পড়তে পারতো না ও তখনই। তা ও নাকি স্বপ্নে দেখে যে সে সূরা ইয়াসিনের তিন আয়াত মুখস্থ করেছে, এরকম চার আয়াত মুখস্থ করেছে। স্বপ্ন থেকে স্বপ্ন ঘুম ভাঙার পরে কি সে পারছিল এটা?
হ্যাঁ, আছে।
আলহামদুলিল্লাহ। মানে এভাবে হলো তার কোরআনের দিকে আসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যাকে ভালোবাসি, আমি যাকে পছন্দ করি, আমি যাকে চাই, তাকে আমি নরকের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওর নাম শাফিউন শান্তা। এই শাফিউন শান্তাকে আমার কাছে মনে হয় যে আল্লাহ হাত ধরে তাকে জান্নাতের দিকে নিয়ে এসেছে। এখন আমার এখানে আজকে আসছে প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টাই সে কান্না করতেছে, কারণ তার বাবা বিদেশ থেকে মোটামুটি টাকা, কম টাকা কামায়, অনেক সমস্যা আছে, মালয়েশিয়াতে থাকে, বৈধ না, টাকা দিতে পারতেছে না বাড়িতে। আমাকে পাঁচ হাজার টাকা দিবে, আমি নিব না, এই কান্নাকাটি শুরু করেছে। তখন থেকেই কাঁদতেছে। আর বাড়িতে তো কান্নাকাটি কত করেছে আমরা তার মুখ থেকেই শুনবো। ও আরেকটা বিষয় আমি বলে রাখি, ক্লাস টেনে পড়ে, কোনো মাদ্রাসায় না পড়ে কোনো মেয়ের পড়া এত ভালো হয়, আলহামদুলিল্লাহ, এত সুন্দর তেলাওয়াত সে একা একা শিখেছে, এটা আপনারা শুনলে আপনারাও বলবেন যে এটা মেরাক্কেল, আলহামদুলিল্লাহ। কত প্রবল ইচ্ছা শক্তি থাকলে একজন মানুষ এভাবে কোরআনের উপরে মহাব্বত সৃষ্টি হয়। কোরআন নাজিলের মাস এটা, কোরআনের কারণে মাস দামি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এ মাসে আমি কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর, আমি কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কদরের রাত্রি হলো এক হাজার রাতের চাই, এক হাজার মাসের চাইতে উত্তম, সুবহানাল্লাহ। আর এই কদরের রাত্রি বরকতপূর্ণ হয়েছে আল্লাহর কোরআনের কারণে। সেই কোরআন শেখার জন্য, মুখস্থ করার জন্য পাগল হয়েছে আমাদের শাফিউন শান্তা। আমি একটু শাফিউন শান্তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমার নাম কি?
শাফিউন শান্তা।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ শামিস মিয়া।
তোমার আম্মুর নাম কি?
মিসেস ফরিদা বেগম।
ফরিদা বেগম। তোমার গ্রামের নাম কি?
তক্তারচালা।
তক্তার চর। আচ্ছা বাহ, মাশাআল্লাহ। পোস্ট?
তক্তারচালা।
থানা?
সখীপুর।
জেলা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
বোনদের মধ্যে দ্বিতীয় তুমি, ভাই ছোট।
জি।
আচ্ছা আচ্ছা, তুমি কি স্কুলে পড়ো?
জি,
কি পড়ো এখন?
আমি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিয়েছি।
এসএসসি পরীক্ষা এবার দিয়েছো। তোমার ক্লাসে স্টুডেন্ট কত?
একশো এইরকম উপরে।
একশোর উপরে। তাদের মধ্যে তোমার মেধা সিরিয়াল কত?
চার।
চার। কতদিন আগে থেকে তোমার এই কোরআনের দিকে আসক্ত সৃষ্টি হয়েছে?
যখন আমি স্বপ্নে দেখেছিলাম সূরা মুলক মুখস্থ করার পরে কেউ একজন আমাকে, মানে আমি একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, কেউ একজন আমাকে বলছে তুমি যেভাবে সূরা মুলক মুখস্থ করেছো ঠিক সেভাবেই সূরা লুকমান মুখস্থ করে ফেলো। তারপরে যখন ওই যে তার আগে স্বপ্নে দেখেছিলাম সূরা ইয়াসিনের প্রথম চার আয়াত তখন থেকে কোরআনের প্রতি আমার আগ্রহ। তারপরে দেখতাম যে আমার আমাদের হুজুরের মেয়ে পর্দা করতো, বোরখা পরতো, কিন্তু আমি তো স্কুলে পড়তাম, তো আপু বোরখা পরে আমি কেন পড়ি না? তখন একটা কৌতূহল সৃষ্টি হলো, আপু কেন পড়ে আমি কেন পড়ি না? তখন থেকে আমার জানার একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল। আর তো তারপর থেকে আমি পর্দা কী বা ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেছি, মানে বই পড়েছি, তখন থেকেই পর্দা করা শুরু।
এটা কোন ক্লাসে পড়া অবস্থায়?
এটা ক্লাস সেভেন, সেভেনের মার্চ এইরকম হবে।
সেভেন, সেভেনে পড়া অবস্থায়। আচ্ছা আচ্ছা, এরপর থেকে তোমার ভিতরে পরিবর্তন আসা শুরু হয়।
জি,
আচ্ছা, তুমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো কতদিন আগে থেকে?
ক্লাস সেভেনের মার্চের পরে থেকেই।
এরপরে আর তুমি নামাজ ছাড়ো নাই কখনো না?
কারণবশত না, যদি কখনো কোনো কারণ থাকে যে ওই রকম পরীক্ষার সময় যে পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন ছিল তখন তো মানে আপনার নয়টায় থেকে সাড়ে চারটা পর্যন্ত ওই জায়গায় থাকতে হতো, সেখানে নামাজের কোনো ব্যবস্থা নেই
পরীক্ষার সময় কাজা গেল।
পরে কাজা করেছ, এছাড়া কখনো তোমার নামাজ নষ্ট হয় নাই?
এরকম না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেই চার আয়াত তোমাকে স্বপ্নে মুখস্থ করা হয়েছিল, আমি একটু বলে রাখি, আমরা এই কথাগুলো ধরিয়ে জন্য আমাদের সমাজে বহু স্কুল পড়ুয়া মেয়েরা আছে, কলেজ পড়ুয়া মেয়েরা আছে, উচ্ছৃঙ্খল চলাফেরা করে। তারা এই ভিডিও তাদের সামনে গেলে তারা যেন তাদের মধ্যে যেন আল্লাহর কোরআনের ভালোবাসার সৃষ্টি হয়, আল্লাহর কোরআনের ভালোবাসার সৃষ্টি হয়ে যেন তারা যেন ডাইভার্ট হয়ে আল্লাহর কোরআনের দিকে আসে। এজন্য এই ভিডিওগুলো আমি বানাই মূলত, বা এই ভিডিওগুলো আমরা তৈরি করি, বা এদের কথাগুলো আমরা আপনাদের কান পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত ভালোবেসে সৃষ্টি করেছেন আর তাকে কিভাবে তার দিকে ডেকে নেন। একটু তোমার একটু তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين يستضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم أئمة ونجعلهم الوارثين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি এই যে কুরআন তেলাওয়াত করলা সুন্দর লাহানে, এটা কোনো মাদ্রাসায় শিখেছো?
জি না,
কোথায় শিখেছো?
ইউটিউবে।
ইউটিউব দেখে দেখে শিখছো। সুপ্রিয় দর্শক, প্রিয় মা বোনেরা, আন্তর্জাতিক লাহানে এভাবে একজন মানুষ একা একা নিজে ঘরে বসে কুরআন শিখতে পারে, উদাহরণ আমাদের শাফিউন শান্তা। ওর হা হা এই বিষয়টা তার একা একা তো পড়ছে, ঠিক করতে পারে নাই, বাকি সবগুলো প্রায় ঠিক আছে, তবে সুরটা একদম ঠিক আছে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। শাফিউন শান্তা, তুমি পরীক্ষার মেট্রিক পরীক্ষার আগে এসেছিলা, তোমার মা বলেছিল যে পড়ে না, ওর নিয়ে না। আমি বললাম বাবা তোমার তো মেট্রিক পরীক্ষাটা দিয়ে আসলে ভালো হয়, তুমি যদি না পড়ো তাহলে নেব না, পরীক্ষায় রেজাল্ট খারাপ হলে। তারপরে থেকে কি তুমি পড়েছো?
জি ইনশাল্লাহ।
পরীক্ষা ভালো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
এখানে এসে অনেক কান্না করছো দেখলাম, এরকম কি প্রায় কান্না করো?
জি, জি ভাবতাম যদি মাদ্রাসায় ভর্তি না করে তাহলে তো কলেজে ভর্তি হতে হবে, কিন্তু আমার তো কলেজে পড়ার কোনো নিয়ত নাই এই কারণে।
আচ্ছা, কান্না করতে কি বাড়িতে অনেক?
জি।
আচ্ছা, আমরা শাফিউন শান্তার কথা শুনলাম, তার তেলাওয়াত শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন শাফিউন শান্তাকে, আমি বলেছিলাম চার বছর হিফজ করতে লাগবে, ও বলছে যে উস্তাদ জি আমি এক থেকে দেড় বছরের মধ্যে হাফেজা হব ইনশাল্লাহ। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তার জেহেন, তার জাকাওয়াত, তার ব্রেনকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। আর আমাদের মাদ্রাসায় এই ধরনের যত মেয়ে আসছে মেট্রিক পাশ করে, ইন্টার পাশ করে, এরা আমার কাছে মনে হয় যে এক একজন আল্লাহর ওলি। এদের চলাফেরা, কথাবার্তা, ভদ্রতা, সভ্যতা, নম্রতা, এদের নামাজ এত ভালো, এত ভালো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমাদের ওয়াসেনাত আপনারা চিনেন, ভর্তি হয়েছিল। ওয়াসেনাত একদিন এসে বলতেছে, ওস্তাদ জি আমি তো আমার ইমান মনে হচ্ছে কমতেছে। আমি বললাম কেন? বললো যে আমি বাড়ি যেরকম ধীর স্থির নামাজ পড়তাম, এখানে সময় পাচ্ছি কম, ক্লাসের কারণে। আমি তখন ক্লাস টিচারকে ডেকে বললাম যে ওর নামাজে যতটুকু সময় লাগে ওকে বাধা দিয়েন না। দুই দিন পরে ডাকলাম, বললাম এখন? বলল ওস্তাদ জি এখন আমি আবার তৃপ্তি পাচ্ছি। এই অন্তর শীতল নামাজ আমাদের এই বাচ্চারা পড়ে আলহামদুলিল্লাহ। যারা মেট্রিক পাশ করে, যারা ইন্টার পাশ করে অন্য লাইন থেকে ডাইভার্ট হয়ে আমাদের কাছে আসতেছে, আমার কাছে মনে হয় যে আমাদের চাইতে ওরা বেশি পরহেজগার, বেশি আল্লাহওয়ালা। আমরা একটু ওর সাথে ওর টিচার আসছে, ওর স্কুলের যে টিচার উনি আসছে, ওনার সাথে একটু কথা বলে আসি আমরা। উনি ওর সম্পর্কে কি জানে, উনি অনেক রিকোয়েস্ট করেছে আমাকে। উনি আমাকে বলছে যে হুজুর আপনি না নিলে ওর অনেক, ও অনেক কষ্ট পাবে, আমরা ওর বিষয়টা দেখছি। স্কুলে বোরকা পরা নিষেধ ছিল, ও বোরকা পরেই আসতো। আমরা একটু স্যারের সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুস সুবহান শিশির।
বাহ মাশাআল্লাহ, আব্দুস সুবহান, আল্লাহর অন্যতম একটা নাম আব্দুস সুবহান। আপনার নামটা রেখেছিল কে?
আমার দাদা।
উনি মনে হয় খুব পরহেজগার ছিলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম তক্তারচালা সবুজ বাংলা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল।
এটা কি সরকারি,
এটা বেসরকারি উচ্চ বিদ্যালয়, এমপিওভুক্ত।
মানে এমপিভুক্ত হয়নি? আপনার পোস্ট কি আপনার?
আমি ইংরেজি শিক্ষক, সহকারী শিক্ষক ইংরেজি।
ওরে বাবা, ইংরেজি শিক্ষক তো দামি শিক্ষক আপনি, মাশাআল্লাহ। What's your name?
My name is Mohammad Abdus Subhan Shishir.
আমি শিখতেছি ইংলিশ ইংরেজি আর কি। আমি ইমিগ্রেশনে মানে ফেস করতে হয়তো ইংলিশে, তো এমনি বললাম আর কি। আপনার কাছে আমি জানতে চাই হলো, শাফিউন শান্তাকে আপনি কতদিন ধরে চিনেন?
Shafiun Shanta আসলে আমার মামাতো শালী। মূলত আমি বিয়ের পর থেকেই শাফিউন শান্তাকে চিনি। ও তখন ক্লাস ফোরে পড়তো, ফোরে পড়তো।
হুম,
আর আমি ছোট থেকে চিনি, তবে ও একজন মেয়ে হিসেবে যে চঞ্চলতা, আগে থেকে এত চঞ্চল ছিল না। মানে ও এক নম্র ভদ্র আগে থেকে, যেমন অন্য শালীরা কাছে আসতো একটু হাসি তামসা করতো, ওর মধ্যে সেরকম ছিল না।
এটা পাওয়া যায়।
ও একটু ভারবার্তিক, যেমন আল্লাহ ভীরু ছিল ছোটকাল থেকেই। পরবর্তীতে যখন ও ষষ্ঠ শ্রেণীতে আমার স্কুলে ভর্তি হলো এবং আমি থাকা অবস্থায় তো সব দায়িত্ব নিতাম, কোনো প্রবলেম দেখতাম। ও সেভেনে উঠেই বলতো যে আমার বোরকা পরে যাব, বোরকা ছাড়া আমার ভালো লাগে না। আমি আসলে এত এই নিগূঢ় তত্ত্ব জানতাম না। পরবর্তীতে আমার কাছে বলেছে, পরবর্তীতে আমি আমাদের প্রধান শিক্ষক জনাব বাহারুদ্দিন স্যার এবং আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম স্যারের সাথে কথা বলে এবং অন্যান্য শিক্ষক মণ্ডলীদের সাথে কথা বলে ওর বোরকার ব্যবস্থা করে দিলাম। ও
আলহামদুলিল্লাহ।
অনেক স্কুলে শুনি বোরকা নিয়ে খুব ঝামেলা করে, আপনারা তো সুন্দরভাবে করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
বোরকা পরে আসতো। না, আমাদের যেহেতু একটা মেয়ে আসলে পর্দায় থাকতে চায়, ভালো থাকতে চায়, সেক্ষেত্রে ওনাকে স্যারেরাও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী অনুমতি দিলেন এবং বোরকা পরে আসতো। আমরা সবাই অ্যাসেম্বলি ক্লাসে কোরআন তেলাওয়াত ওর মুখ থেকে শুনতাম, বিভিন্ন কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হতো, সেখানেও অনেকবার ফার্স্ট হয়েছে।
ও মাশাআল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই
আপনাদের কাছে মিরাক্কেল মনে হয় নাই যে একটা মেয়ে মানে মাদ্রাসায় না পড়ে, কোনো হুজুরের কাছে না পড়ে এভাবে কোরআন তেলাওয়াত করে?
এটা আসলে আমাদের কাছে মিরাক্কেল মনে হয়েছে যে ও কিভাবে এত সুন্দর তেলাওয়াত করে, আর কণ্ঠেরও মাধুর্যতা। আমরা তো আসলে এই তার তিলের সাথে বা এই গুন্না আপনি বললেন, তার কলকলা হরফ, এগুলো তো আসলে আমরা ক্লিয়ারলি কনসেপশন আমাদের নেই। তারপরেও আমরা ওর মুখ থেকে শুনে শুনে আমারই যেমন কেমন পরিষ্কার হতে লাগলো আমার তেলাওয়াতগুলো। আমি তো আসলে এত সুন্দর পারি না, আমাদের হুজুর আছেন উনি পারেন।
সাফিউল শান্তার যে বিষয়টা আপনার কাছে আমি ভালো করে বুঝতে চাই সেটা হলো যে ও কতদিন ধরে এই কোরআন মুখস্থ করবে? আর ওর একটা বক্তব্য আপনি বলেছেন যে ও এইখানে ছাড়া, আমার কাছে ছাড়া সে পৃথিবীর কোনো জায়গায় পড়বে না। এই বিষয়টা কতদিন ধরে তার ভিতরে?
ও যখন এই কোরআনের প্রতি আকৃষ্ট হলো, পরবর্তীতে নবম অষ্টম মেবি অষ্টম নবম শ্রেণীতে ও যখন পড়লো যে আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় হাফেজি পড়বো, বললো কেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কোথায়? সে বললো যে এটা হলো এই ঠিকানা ওখানে দেয়া আছে, লন্ডন সুপার মার্কেট, মধ্য সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
<laughs>
আমি বললাম সেটা তো অনেক দূর, সেটা আমাদের টাঙ্গাইল থেকে।
তা আপনারও মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আমার মুখস্থ হয়ে গেছে। সেটা তো অনেক দূর, টাঙ্গাইল থেকে অনেক দূর, ওখানে গুলিস্তান পর্যন্ত দিল, সেখান থেকেও আরো দূর যেতে হবে, সে তো অনেক দূর, আমাদের এখান থেকে যাওয়া আসা তো অনেক কঠিন। কয় তারপর আমি ওখানে পড়বো। কেন, ওটার প্রতি কি তোমার আকৃষ্টতা? তো বললো যে ওখানে যে মুফতি আব্দুল কাইয়ুম হুজুর আছেন, ওটার প্রতিষ্ঠাতা পরিচালক, ওনার তিলাওয়াত, ওনার গজল, ওনার সবকিছু আমার ভালো লাগে। আমি ইউটিউবে ওনার এই তিলাওয়াত শুনি, শুনতে শুনতে আমি এগুলা পারি, এই কোরআন তেলাওয়াত প্রতি আকৃষ্ট হয়েছি। এবং ওখানে অনেক সিনিয়র মেয়েরাও পড়তে যায়, যেমন এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে অনেকে পড়তে যায়। বাংলাদেশের আর কোথাও এরকম সুযোগ নেই। আর ওই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এই সুযোগটা রয়েছে, যার কারণে আমি এখানে যাব। আর উনি অনেক ভালো মানুষ, উনি মানে একটু ফিনান্সিয়াল প্রবলেম থাকলে উনি দেখেন। আমাদের যেহেতু একটু ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, তাই ওনার কাছে বললে আমি যদি মানে রিকোয়েস্ট করি, আপনি আমাকে একটু সহযোগিতা করবেন। আমি বলছি যে তোমার এই কোরআনের প্রতি আকৃষ্ট হয়েছে যেহেতু, আমার যত কষ্টই হোক তুমি সুযোগ পেলেই আমি ইনশাল্লাহ যাব। পরবর্তীতে এই যে লাস্ট ডিসেম্বরে আমাকে নিয়ে আসবে, তারপরে ডিসেম্বরে আপনার সাথে সরাসরি কথা হলো ওর মোবাইলে, এবং আপনি বললেন যে তুমি পড়ার প্রতি মনোযোগী নাই, ও খালি কোরআনের প্রতি মনোযোগ, প্রতিদিন তিন চার ঘন্টা কোরআন তেলাওয়াত করে, কিন্তু অন্যান্য পড়ালেখাও করে, আসলে আরো বেশি পড়া দরকার। সেই ক্ষেত্রে আসলে এত বেশি পড়ার প্রতি ও আকৃষ্ট না হয়ে কোরআনের প্রতি বেশি আকৃষ্ট। তারপরে আপনার সাথে কথা বলে ও বেশি মনোযোগী হয় পড়ার প্রতি, এবং আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা
মানে আমি বলার পরে কি ঠিকই ওর পরিবর্তন হয়েছিল
হ্যাঁ পরিবর্তন হয়েছে। এবং তখন আর এই কোরআন পড়ছে, নামাজ পড়ছে, কিন্তু এসএসসি পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে। এবং আপনি বলেছেন যে এসএসসি পরীক্ষার পরে চলে আসবা, ও প্র্যাকটিক্যাল পরীক্ষা যেদিন শেষ করলো, শেষ প্র্যাকটিক্যাল পরীক্ষার দিনে আমার বাসায় চলে এসছে যে ভাইয়া আমাকে কালকে নিয়ে যাবেন। চোদ্দ তারিখ প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো, ওই দিনই বিকালে চলে আসছে। আমি বাড়ির বাইরে ছিলাম, ওর আপু আমার মিসেস ফোন করেছে যে আপনি বাসায় আসুন, শাফিউন শান্তা আসছে, আর রায়হান মাদ্রাসায় যাবে। তারপরে আমি আসলাম তাড়াতাড়ি। আসার পরে বলে যে কালকে আমাকে নিয়ে যেতে হবে, মানে এই শুক্রবার চোদ্দ তারিখ বৃহস্পতিবার গিয়েছে, এবং গতকাল গতকাল শুক্রবার আমার মিসেসের আবার নিবন্ধন পরীক্ষা ছিল, যার কারণে আমি বললাম যে তোমার আপুকে নিয়ে যেতে হবে, কালকে যেতে পারবো না, হুজুর কি শনিবারে থাকবেন না?
গতকাল আর কি?
বলে যে হ্যাঁ থাকবেন, শনিবারে থাকবেন। আমি বলছি আলহামদুলিল্লাহ, আমরা সেহরি খাওয়ার পর আমরা ইনশাল্লাহ নামাজ পড়েই একটু পরিষ্কার হলে আমরা রওনা দিব সকালবেলা ভোরে ইনশাল্লাহ। আমরা ছয়টায়, আমার বাসায় ছয়টায় চলে আসছে, আমরা রওনা দিয়েছি। আমাদের উদ্দেশ্য হলো শাফিউন শান্তার যে মনোনিবেশ, যে ইচ্ছা, প্রবল ইচ্ছা কোরআনের প্রতি, এই জন্য আমি আসলে বসে থাকতে পারিনি। আর মামি, আমার মামি শাশুড়ি বাসে ভ্রমণ করতে পারেন না, তারপরে উনি কষ্ট করে সেহরির সময় বমির ট্যাবলেট খেয়েছেন এবং যেন কোনো প্রবলেম না হয়, যার কারণে কষ্ট হলে আমি বলছি যে সকালে যাব, এবং সকালে আমরা ইনশাল্লাহ এখানে দশটার মধ্যে পৌঁছে গিয়েছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। ওর প্রবল ইচ্ছা কোরআন মুখস্থ করবে, যেন হাফেজা হবে। আর আপনার কাছে এই জন্য অনুরোধ, আপনার যে কোনো কনসিডার করে ওকে হাফেজা বানানোর জন্য অনুমতি দিবেন এবং সুযোগ দিবেন।
আপনাকে আমি একটা সুসংবাদ দেই।
জি,
রাসূলুল্লাহ বলেছেন, যদি কেউ কুরআন না পড়তে পারে, হাফেজ না হতে পারে, যদি কেউ হাফেজ হতে চায় বা হয়, তাকে সহযোগিতা করে, কিয়ামতের দিবসে সে হাফেজের মর্যাদায় উঠবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের দিবসে যদি কোনো কারণে আপনি আটকে যান, তাহলে এই শাফিউন শান্তাকে যতটুকু আপনি মন থেকে কোরআনের জন্য ভালোবেসে নিয়ে এসছেন, আর একজন টিচার হিসেবে আপনাকে স্যালুট দেওয়ার দরকার। একজন টিচার, প্রকৃত টিচার আপনি, যে তাকে একজন ছাত্রীকে আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য সুদূর তিন চারশো কিলোমিটার দূর থেকে আপনি চলে আসছেন, শুধু এই আশাটার কারণে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ পাক কবুল করুন, আমিন আমিন
আপনি লিখে আজকে কাগজে লিখে রাখতে পারেন, একদম এ কথাটা কাগজে লিখে রাখতে পারেন যে আল্লাহ আপনাকে এই কারণে মাফ করে দিবেন না।
আমিন
কারণ আমি দেখেছি তো এই ধরনের যারা ডাইভার্ট হয়, যারা অন্য লাইন থেকে মেট্রিক পাশ করে আসে, এদের ইমান প্রচুর ভালো থাকে, এরা পদস্খলন খুব কম হয়, এরা এরা জান্নাতের যত কাজ আছে এদের ভিতরে পাওয়া যায়। সেই হিসেবে বলছে যে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন না।
আমিন। আরেকটা কথা উল্লেখ করি, যেমন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপহার, যেমন আমাদের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের একটি করে ট্যাব উপহার দিয়েছেন। আমাদের শাফিউন শান্তাও কিন্তু এই একটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা উপহার পেয়েছেন। এবং হ্যাঁ হ্যাঁ
ও লেখা আছে এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। এটা কি কেন দিয়েছে ওকে মেধাবী হিসেবে?
প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবীদের একটা করে ট্যাব দেওয়া হয়েছে।
ওর ট্যাবের স্ক্রিনে যেটা দেওয়া আছে, হিজাব আমার পরিচয়, পর্দা কখনো সীমাবদ্ধ না, গায়ে দিয়ে তার জড়ানোর নাম পর্দা না, বই হিজাব, এটা তার স্ক্রিনে দেওয়া। মানে আমাদেরও, মানে আমি কেন বলছি যে এই মেয়েগুলো খুব ভালো হয়, তো এই ট্যাবটা আমাদেরও হাদিয়া পেয়েছে আমাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর এই হাদিয়াটা আজকে হাতে নিয়ে ওনাকে ধন্যবাদ জানাই। উনি আমাদের দেশের মেধাবী সন্তানদেরকে উৎসাহিত করার জন্য এই বিষয়টা করেছেন। আমি আপনাকে অনেক ধন্যবাদ দিই, আপনি অনেক সুন্দর করে কথা বলেছেন, কথা বলতে পারেন। জান্নাতে কিয়ামতের দিবসে আপনি এভাবে সুপারিশ করে জান্নাতে মানুষদেরকে নিতে পারেন। আপনাকে একটা দায়িত্ব দিই আমি, দেব?
জি বলেন। আলহামদুলিল্লাহ,
আপনার স্কুলের ছেলেদেরকে আপনি এখন থেকে নামাজের দাওয়াত দিবেন,
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ আপনাকে তৌফিক দান করুক। আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া এবং আখিরাতে সকল সফলতা আল্লাহ দান করুক, আমিন। এমনি সত্য আমি খুব মানে গর্বিত আর নিজেকে খুব মানে প্রাউড ফিল করি আমি যে আমার মতো একজন অযোগ্য গুণাগার মানুষের কাছে শাফিউন সন্তানদের মতো নিষ্পাপ নিষ্প্রাণ পবিত্র আত্মাগুলো আমার কাছে ছুটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন এতটুক, আপনারা জেনে খুশি হবেন, আমাদের এখন দেড় হাজার ছাত্রছাত্রী, তার মধ্যে ছাত্রী আছে এখন আমাদের সাড়ে তিনশো প্রায়। তো আমরা ছাত্রছাত্রী টোটাল ভর্তি বন্ধ, আমাদের আমাদের কোনো জায়গা নেই। আপনারা দয়া করে কষ্ট করে আসবেন না, ফোনের শিডিউল না নিয়ে কোনোভাবেই আপনারা মাদ্রাসায় এসে কষ্ট পেয়েন না। আপনারা, আমি বসে থাকি যদিও আপনাদের অপেক্ষায়, আপনারা আসলে আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। কিন্তু আগামী বছর জানুয়ারিতে আর ভর্তি নেব আমরা, এবছর আর আমরা ভর্তি নিতে পারতেছি না, আমরা আমাদের জায়গা শেষ হয়ে গিয়েছে। শুধুমাত্র যদি কোনো মেধাবী হাফেজ থাকে তাদেরকে আমরা নিব। আর আমরা মহিলা জামাত বিভাগ খুলেছি, মাওলানা বিভাগ, প্রথম জামাত খুসুসি একসাথে দুই জামাত, আর তিন জামাত চার জামাত, অর্থাৎ মিজান নাহবেমির। এই সব জামাতে যদি কোনো মেয়ে ভর্তি হতে চায় তারা আসতে পারেন, তাদেরকে আমরা নিতে পারবো বিশ জন পর্যন্ত। বিশ জন পর্যন্ত নিয়ে এটা আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো আমরা শাফিউন শান্তার মার সাথে একটু কথা বলে আমরা শেষ করব আজকের আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
শাফিউন শান্তা আপনার কয় নাম্বার মেয়ে?
দ্বিতীয় নম্বর, দুই নম্বর।
দুই নাম্বার মেয়ে। ও কতদিন ধরে আপনাকে এই যন্ত্রণা দিচ্ছে?
অনেক দিন ধরে ক্লাস নাইনে নাইনে ওঠার পর থেকে এরকম করতেছে, কিন্তু আমার তো আর্থিক অবস্থা তো ভালো না, তার জন্য আমি আর ওকে পাত্তা দিই নাই।
কতদিন?
তারপর দিন দিন খালি আর ঝামেলা বাড়াইতেছি, মানে কান্নাকাটি করতেছি করতেছি। পরে এসেছি পরীক্ষার সামনে বলতেছে আমি আর পড়ব না। পরে আমি বলতেছি মানে কোনোভাবেই ওরা ই করতে পারতেছি না, যে কন্ট্রোল করতে পারতেছি না। পরে ওই যে আপনি ফোন দিছি, পরে আপনি বললেন যে হ্যাঁ তোমার কাউরে যদি ভর্তি না করি তো তোমারই আমি ভর্তি নেব, তুমি পরীক্ষা দাও, ভালোভাবে পড়াশোনা করো।
এটি কেন বলছিলাম?
ওই যে পড়াশোনা করে না তার জন্য।
মানে পড়াশোনা করানোর জন্য।
জি জি
পরে কি ও পড়ছে ঠিক মতো?
হ্যাঁ পড়ছি।
প্রিয় দর্শক, আমাদের শাফিউন শান্তা কিন্তু ফ্রি পড়বে না, ছয় হাজার টাকা মাসে দিবে, চার হাজার টাকা কম দিবে। অর্থাৎ ও এত গরিব না, আপনারা মানে মনে করবেন না যে ও গরিব মানুষ, মোটামুটি ওরা মধ্যবিত্ত, এর মধ্যে কষ্ট করে চলে অনেক। তা ছয় হাজার টাকা দিবে, আমি ছয় হাজার টাকায় নিচ্ছি, চার হাজার টাকা কম নিচ্ছি। আমাদের এই ধরনের ছাত্রী এখন ভর্তি বন্ধ টোটাল। শুধু ওর কান্নাকাটি, ওর মার কান্নাকাটি, স্যারের, উনি একজন মানে সম্মানিত মানুষ আমাদের কাছে এসেছেন, ওর টিচার, ওর টিচারকে আমি সম্মান করার জন্য মূলত আজকে আমি ওর টিচার দেখছে আমি আমাকে কিভাবে কনভিন্স করেছে, আমাকে উনি বলেছে। আমি ওনার যে আন্তরিকতা, ওনার ভালোবাসা, ওনার বিশুদ্ধ যে একটা নিয়ত, নিয়ত উনি এসেছেন শান্তার সাথে, এই বিশুদ্ধ নিয়তের কারণে আমি শান্তাকে রেখে দিয়েছি। আল্লাহ শান্তাকে কবুল করুক। এরকম লাখো শান্তা যারা আমাদের দেশ দেশের বাইরে আছেন, আমাদেরকে দেখেন বা কোরআনকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসতে চান, তাদের জন্য গড়ে উঠুক একটা সুন্দর প্রতিষ্ঠান যেখানে তারা এসে কোরআনকে বিশুদ্ধভাবে শিখতে পারবে। আমি এই সন্তানদেরকে বা এতিম, আমাদের এখানে একশো ষাট জন এতিম এখন আছে, মাহে রমাদান চলছে, কারোর জন্যই আমি কালেকশন করি না। আপনাদের কাছে আমার দাবি হলো, আপনাদের পাশে যে এতিমখানা আছে, যে মাদ্রাসা আছে, যেখানে এতিমরা আছে, আপনি এই মাহে রমজানে একজন এতিমকে হলেও আপনার পাশের মাদ্রাসায় একজন এতিমকে হলেও একটা কাপড় কিনে দেন আপনার সামর্থ্যের ভিতরে, বা একজন এতিমকে হলেও একবেলা ইফতারের টাকা ওই মাদ্রাসায় দিয়ে আসেন। আল্লাহ এত খুশি হবেন, এত খুশি হবেন যে আপনার সকল সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আমি আমার মাদ্রাসায় কোনো কালেকশন করি না, এই এতিমদের আমার রোজগারের টাকা দিয়ে আমি পড়াই। একটা বিষয় আমি চাচ্ছি, সেটা হলো যে আমার এখন চারটা বিল্ডিং ভাড়া নিয়ে প্রায় দশ লক্ষ টাকা বাড়ি ভাড়া দেই। আমাদের একটা বড় জায়গার দরকার। এই জায়গাটা হলে যদি আমরা নিজস্ব জায়গায় বিল্ডিং হয়, তাহলে এই দশ লক্ষ টাকা আপাতত এখনই ভাড়া দিতে হবে না, তাহলে আমরা মোটামুটি আরও দুইশো আড়াইশো এতিম আমরা লালন পালন করতে পারবো। সেক্ষেত্রে আপনারা যারা ধনবান আছেন, ঢাকার মধ্যে চাইলে আমাকে এক বিঘা জায়গা দান করতে পারেন, বা পাঁচ কাঠা জায়গায় দান করতে পারেন, বা আপনারা দুইশো জন বা তিনশো জন মিলে এক লাখ করে টাকা দিলে তিন কোটি দুই কোটি টাকা হয়ে যায়, যে টাকা দিয়ে জায়গা ক্রয় করে পরে বিল্ডিং করলে আমরা এই আরও বেশি এতিমদেরকে আমরা সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আর ওই বিল্ডিংয়ের উপরে আমার কোনো টাকা দিতে হবে না কাউকে। একবার বিল্ডিং হয়ে গেলে আমি যদি এক হাজার ছাত্র নেই, তার ভিতরে দুইশো থাকবে এতিম, আটশো টাকা দিয়ে পড়বে। এই আটশো যে টাকা দিয়ে পড়বে, ওদের টাকায় যেটা মুনাফা হবে, ওই মুনাফার টাকা দিয়ে সত্তর শতাংশ টাকা দিয়ে আমরা বাকি দুইশোকে আমরা রাজার মতো লালন পালন করবো। এটা হলো আমার থিওরি। মানুষের কাছে হাত পেতে নয়, আমি রোজগার করে দেমাগি পরিশ্রম করে বাচ্চাদেরকে আমি ফ্রি পড়াবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সবার দাওয়াত আমাদের আর রায়হানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।